僕はね আমাদের বিধানসভা ক্ষেত্রের পূর্ণভূমি এই বেলুর মঠ তাই আজকে বছরের প্রথম দিনটিতে ঠাকুর মা ও স্বামীজির চরণে আমাদের প্রণাম আমাদের শ্রদ্ধা নিবেদন করে আজকে আমাদের নতুন বছর আমরা শুরু করছি এবং দেখেছেন এই কচি কাচারা কত সুন্দরভাবে ওরা সেজে এসছে আজকে আমাদের প্রভাব ফেরিও আছে আমরা সকলে প্রত্যেকে আমাদের পরিবারের সকলে বৃহত্তর পরিবারের সকলে মিলে আজকে আমরা প্রভাত ফেরি করে আজকে আমরা বেলুন নেতাজি পার্কে গিয়ে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন রকম তার মাধ্যমে আজকে এই পশ্চিমবঙ্গ দিবস যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন সেই দিবস আজকে এই শুভ নববর্ষ আজকে আমরা উদযাপন করছি না একদম বা ছবি তুলে যায় সব সময় সামনে দেয় এমন করে না لا انا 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 সামনে সবাই ক্যামেরার দিকে ক্যামেরার দিকে দেখো ক্যামেরার দিকে দেখো তার এদিকে সামনে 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 ফাইন ছবিদার দরকার দারুণ সুন্দর কালারফুল ছবি সুন্দর আমার ফেস ভালো 9 বছর গাল